আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বছরের সেরা তারকা কুমিল্লার মজিদ স্যার। হ্যাঁ, আমি কুমিল্লার অধ্যাপক আব্দুল মজিদ স্যারের কথা বলছি। এই প্রজন্ম অধ্যাপক আব্দুল মজিদ স্যারকে এতটা না চিনাটাই স্বাভাবিক বা এতটা আলোচিত না হওয়াটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আজকে থেকে তিরিশ বছর আগে যারা ছাত্রত্ব শেষ করেছেন, আশি নব্বই দশক কিংবা দুই হাজার সালের শুরুর দিকে যারা পড়াশোনা করেছেন, ওই সময় যারা ছাত্র ছিলেন কিংবা অভিভাবক, সকলের কাছে প্রিয়, সকলের কাছে নন্দিত একজন ব্যক্তি হয়েছেন কুমিল্লার অধ্যাপক আব্দুল মজিদ। আর দুই হাজার তেইশ এবং চব্বিশ সালটা আসলে তারকা দিয়ে বছর শেষ এবং শুরু হয়েছে। এই বছরব্যাপী যেখানে শিল্পী, নায়ক, নায়িকা, মোট কথা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারকারা যেখানে পুরো মাঠ দখল করে রেখেছেন, পুরো সোশ্যাল মিডিয়াকে দখল করে রেখেছেন, সবাইকে পেছনে ফেলে এখন সারা বাংলাদেশে দুই দিন ব্যাপী সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছেন কুমিল্লার অধ্যাপক আব্দুল মজিদ স্যার। কারণ অধ্যাপক আব্দুল মজিদ স্যার নানা কারণে নন্দিত এবং নানা কারণে প্রশংসিত। এর মধ্যে ওনার প্রশংসিত হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে যে ওই সময় যারা টেলিভিশন দেখতেন আজকে থেকে তিরিশ বছর আগে, বা যারা ছাত্রছাত্রী ছিলেন বা অভিভাবক, সকলের কাছে বা রেডিও শুনতেন, তারা সকলের কাছে আটষট্টি হাজার গ্রাম বাংলায় একটা জনপ্রিয় নাম ছিল পপি গাইড বা অধ্যাপক আব্দুল মজিদ স্যার। মজিদ স্যার একটি প্রকাশনা ছিল পপি লাইব্রেরি এবং পপি গাইড। যে পপি গাইড পরে ওই সময়ের পড়াশোনা বা শিক্ষা ব্যবস্থায় উনি খুব সহজভাবে পড়াশোনাটাকে সহজ করে দিয়েছিলেন, যার ফলে পপি গাইড পরে খুব সহজে ছাত্রছাত্রীরা পাশ করতে পারতো। এই জন্য পপি গাইডের কারণে সারা বাংলাদেশ ব্যাপী অনেক বেশি প্রশংসিত, অনেক বেশি নন্দিত ছিলেন কুমিল্লার রামচন্দ্র হোমনার অধ্যাপক আব্দুল মজিদ স্যার। অধ্যাপক আব্দুল মজিদ স্যার আরও অনেক কারণে অনেক কারণে প্রশংসিত ছিল, বিশেষ করে কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুরে অধ্যাপক আব্দুল মজিদ কলেজ, যেই কলেজটি কুমিল্লা বোর্ড, যখন কুমিল্লা বোর্ডের এরিয়া ছিল টেকনাফ থেকে একদম সিলেট সুনামগঞ্জ পর্যন্ত, এই বিশাল এরিয়া জুড়ে যখন কুমিল্লা বোর্ড ছিল, তখন কুমিল্লা বোর্ডের সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে বারবারই কুমিল্লার সেরা শিক্ষা প্রতিষ্ঠান হতো মজিদ স্যারের রামচন্দ্রপুর অধ্যাপক আব্দুল মজিদ কলেজ এবং আরেকটি হোমনা রেহানা মজিদ কলেজ, যেই কারণে উনি অনেক বেশি প্রশংসিত, অনেক বেশি নন্দিত ছিলেন। কিন্তু তিরিশ বছরের ব্যবধানে ওনাকে এই প্রজন্ম ভুলে যাওয়াটা বা না জানাটা স্বাভাবিক ছিল। কিন্তু গত সাত তারিখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অধ্যাপক আব্দুল মজিদ স্যার কুমিল্লা দুই আসন, যেটি মেঘনা এবং হোমনা থেকে নিটল নিলয় গ্রুপের ভাইস চেয়ারম্যান সেলিনা মেরিজির নৌকা প্রতীকে নির্বাচিত নির্বাচন করেছিলেন, ওনাকে পরাজিত করে অধ্যাপক আব্দুল মজিদ স্যার আবার নির্বাচিত হয়েছেন। এর আগে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে মজিদ স্যার নৌকা প্রতীকে নির্বাচনের জন্য নৌকা প্রতীক পেয়েছিলেন, পরে আসন সমঝোতার কারণে ওনাকে ছেড়ে দিতে হয়েছিল। তো এই মজিদ স্যার আবার নির্বাচিত হওয়ায় আজকে থেকে তিরিশ বছর আগের কোনো এক শিক্ষার্থী মজিদ স্যারকে মনে রেখেছেন এবং উনি স্যারকে কৃতজ্ঞতা জানাতেও ধন্যবাদ জানাতে বলেননি। আমরা আসলে ওনার প্রতি কৃতজ্ঞ। ওনার এই ধন্যবাদের জের ধরে আজকে সারা বাংলাদেশের সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে অধ্যাপক আব্দুল মজিদ স্যার সেরা তারকা হয়েছেন, যেখানে পুরো বছরব্যাপী আমরা গায়ক, নায়ক, নায়িকা, খেলোয়াড় দেখে নিয়ে ব্যস্ত ছিলাম, সবাইকে দূরে ঠেলে এখন আলোচনার সবার শীর্ষে অধ্যাপক আব্দুল মজিদ স্যার।
আমাদের বিশ্বাস অধ্যাপক আব্দুল মজিদ স্যার যেভাবে আজকে থেকে তিরিশ বছর আগে শিক্ষাকে এগিয়ে নিয়ে গিয়েছিল, এবার উনি সংসদে গিয়ে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার পরিবর্তনে উনি অনেক বেশি ভূমিকা রাখবেন এবং আমরা কুমিল্লাবাসী আমরা ওনাকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করছি। কুমিল্লাবাসী ওনার জন্য দোয়া করি এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকে থেকে তিরিশ বছর পর অনেকে বা অনেকে জীবনের প্রথমবারের মতো মজিদ স্যারের মেয়ে যার নামে পপি গাইড ওনাকে দেখতে পেয়েছে। উনি ওনার সম্পর্কে আরেকটু বলি, উনি হচ্ছে নবীনগর ব্যারিস্টার জাকির আহমেদ ওনার স্ত্রী। তো সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।